হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালের ভিডিও দেখলে ওটা সারাদিন যে আমি কী করেছি সমস্ত ভিডিও করেছিলাম, কিন্তু কি বলো তো সব দেখছি ডিলিট হয়ে গেছে। মানে নিজেই কিছু টিপে দিয়ে টিপে দিয়েছিলাম হয়তো ফোনে, যার জন্য ডিলিট হয়ে গেছে। সারাদিনের রান্না বাড়া কাজকর্ম সমস্ত ডিলিট হয়ে গেছে, জানো তো। তো ওই কারণেই শেয়ার করতে পারিনি আর তোমাদের সাথে। এটা দেখা হচ্ছে সন্ধেবেলা, আজকে বৃহস্পতিবার বললাম তোমাদের। তো সন্ধেবেলা এখন প্রায় আটটা বাজতে যায়, ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। তো যেইটুকু ভিডিও আছে ওইটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো এগুলো সেলাই করতে বসেছিলাম, দেখালাম তোমাদের। তারপরে এই যে রান্না করতে এসেছি, রুটি করেছি, আর বরমশাই বলেছে ডাল বাটি খাবে। ডাল বাটি বলতে ডালে হচ্ছে পেঁয়াজ টমেটো কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, দেবো দাঁড়াও। নুন হলুদ সর্ষের তেল কাঁচা দিয়ে বসিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু ভালোই লাগে রুটির সাথে, এত জল থাকবে না, একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো কারা কারা খেতে ভালোবাসো জানিও। আমিও খাই অবশ্য, আমার বড় খায়, আমিও খাই। বরের জন্য একটু ছানা কাটিয়ে নিয়েছি। এই যে রুটি হয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো। দিয়ে একটু ভাবছি সেলাইয়ে বসবো, দাঁড়াও দেখা যাক। সারাদিনের ভিডিওগুলো যে কী করে ডিলিট হয়ে গেল বুঝতে পারছি না, জানো তো। মানে মনটা খারাপ লাগছে, ডিলিট হয়ে গেছে, ভিডিওটা ছাড়তেও পারিনি। হুম, ওই জন্য গতকালকে কিছু ভিডিও ছাড়িনি। কালকের একটু শ্যুট নিয়ে রেখেছি। এমনিতে শুক্রবার জানো তো, আমি আজকে শনিবার, আজকে হচ্ছে ভয়েস দিচ্ছি বা আজকে একটু ভিডিওটা ছাড়বো। তো ওই কারণে হচ্ছে কালকে তো ভিডিও ছাড়ি না, মানে শুক্রবার আমি কোনো ভিডিও করি না, ওই কারণে হচ্ছে ভিডিও দেওয়া হয় না। তো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, ডিব্বা ডুব্বি মানে কৌটোগুলো ধোয়া মাজা আছে, ওগুলো সব ঘরে নিয়ে চলে যাব। কালকে যেহেতু শুক্রবার, আমি তো শুক্রবার জানো পুরোই নিরামিষ, একদম টোটালি কোনো ছোঁয়া পাড়াও খাই না, খাইও না দেইও না। তো হচ্ছে গ্যাসটা ওই জন্য ভালো করে নিরমা দিয়ে সাবান দিয়ে মুছে নিচ্ছি। তো আমার মোছা হয়েই গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। আমি খাবো ভাত, বরমশাইকে রুটি তরকারি খেতে দিয়ে দিয়েছি, সে ঘরেই এসছে। কালকে আমার মেয়ের আসার কথা, আজ প্রায় এক মাস দশ দিন পর সে আসছে বাড়িতে। তো কালকে তো রাত্রে বাড়িতে আসতে আসতে ওর হয়তো রাত হয়ে যাবে, কারণ কলেজ করে ও ফিরবে তো, কলেজ হবে পাঁচটা পর্যন্ত, তারপরে ট্রেন ধরবে, তারপরে আসবে, প্রায় রাত্রি দশটা সাড়ে দশটা বেজে যাবে। আর কাল যেহেতু শুক্রবার কোনো কিছুই সেরকম করব না, রাত্রেও না, রাতে এসে আর কি খাবে বলো। তো আমি এই যে দেখো একটু সেলাই নিয়ে বসেছি, এটা কিন্তু শুক্রবারের ভিডিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। কি বলবো বলো তো, আমি না বলছি না আমার সমস্ত ডিলিট হয়ে গেছে, ওই কারণে হচ্ছে শুক্রবার শনিবার একটু একটু খাপছে খাপছে ভিডিও করেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। হ্যাঁ, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল।
তো এই ব্লাউজগুলো রাস্তার ভাবছি কালকে মেয়ে যেহেতু আজকে রাত্রে আসবে, এখনও আসেনি, তো মেয়ে এলে কালকে হচ্ছে যাব। ওটা রাস্তার আর ফলস কটা আনতে হবে আরও। এই পার্সেলটা এসছে আজকে দুপুরবেলা। হুম, তো হচ্ছে এর মধ্যে কী আছে মেয়ে আসুক ও খুলবে। দুটো জিনিস অর্ডার করেছিলাম, আমার একটা ছোট্ট মঙ্গলসূত্র আর ওর একটা কানের, মিশো থেকে, সেটাই মনে হয় কিছু একটা এসছে। তো এই দেখো প্রায় সাড়ে দশটা বাজতে যায়, সাড়ে দশটা বলছি ভুল বলছি, সাড়ে ছটা বাজতে যায়। তো জামা কাপড়গুলো যেগুলো ওগুলো মানে শুকিয়ে গেছিলো সেগুলো তুলে রেখেছি। আজকে সকালে বেশি কিছু কাচার ছিল না, এই জামা প্যান্টটাই বরমশাইয়ের কেচেছিলাম, আর সেরকম ছিল না বলে কাচা হয়নি, কিন্তু কালকে কাচতে হবে। কালকে যেহেতু শনিবার, মেয়েও আসবে, মেয়েরই কাচার থাকবে, আমাদের কেন সেরকম কোনো কাচার আর নেই। তো আজকে যেহেতু শুক্রবার, বাসন কুসন দেখতেই পাচ্ছ আমার ঘরের মধ্যে যেগুলো মাজা ধোয়া আছে, মাজা ধোয়া সবই আছে, এগুলো আলাদা করে আরও আমি মেজে ধুয়ে রাখি। তো চলো এখন শুক্রবারে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, জানোই তো শুক্রবার সেরকম কিছু ভিডিও করারও থাকে না, আর আমি করিও না। তাই আজকে হচ্ছে শনিবার, মেয়ে আমি দুজনে চলে এসেছি শনিবার এখন দুপুরবেলা, রান্না বাড়া সেরে সেরে এসছি। সকালে আজকে চিলি চিকেন করেছি, আজ শরীরটা খুবই খারাপ। আজকে শনিবার সকাল থেকে এত ঠান্ডা লেগেছে, কালকে রাত্রে বরমশাই এমন এসি চালিয়েছে আমি খেয়াল করিনি, অনেকক্ষণ এসিটা চলে গেছে, ওই জন্য ঠান্ডা হয়ে গেছিলো। আর কালকে যেহেতু শুক্রবার ছিল, মাথায় সকালে শ্যাম্পু করেছিলাম, সেই ঠান্ডাটা আরও বেশি লেগে গেছে আমাকে। তো এই মেয়ে এসছে, মেয়েকে নিয়ে এসেছি একটু ইমিটেশনের রয়েছে, ছোটো ছোটো জিনিস কিনবে জিন্সের সাথে পরার, দুটো বোতল নেবে মেয়ে জলের, কলেজে অ্যাকচুয়ালি লাগে তো বোতল, জানোই তো। বলে মা আমি যা বোতল নিয়ে যাই সবাই তা একই রকম হয়ে যায়, তো মানে অসুবিধে হয়। তো ওই কারণে মেয়ে দুটো বড় বড় বোতল নিয়ে এসছে এই যে, আর হচ্ছে একটা টি শার্ট কিনেছে মেয়ের নিজের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও। কালকে থেকে আবার ভালো করে ভিডিও দেবো, তোমরা একটু ক্ষমার চোখে দেখে নিও। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট একটি রিকোয়েস্ট করছি, একটু লাইক কমেন্ট শেয়ার করো।